বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেব বলেছেন আপনারা রাষ্ট্রের কাছে অনেক কিছু চান কিন্তু রাষ্ট্র পরিচালনার মধ্যে সবচাইতে মূল নিতে হওয়া উচিত আমরা রাষ্ট্রকে কি দিতে পারি আমরা সবাই রাষ্ট্রের কাছ থেকে দাবি দাওয়া পেশ করি খুব স্বাভাবিক কিন্তু রাষ্ট্রকে আমাদের দেওয়ার চেষ্টা করা দরকার তার সাথে শরীর পরিপূর্ণভাবে সহমত পোষণ করে একটি কথা আমি বলতে চাই সেটা হলো এদেশের তিন লক্ষ মসজিদের কমপক্ষে ছয় লক্ষ ইমাম মুওয়াজ্জেন রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং দিয়ে যাচ্ছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম মুওয়াজ্জেন এবং আলেমুল আমাদের কোনো অবদানের স্বীকৃতিটুকু রাষ্ট্র কখনো দিতে পারে নাই আজও বাংলাদেশের চেহারাকে যদি পরিবর্তন করে দিতে হয় আজও বাংলাদেশকে যদি স্বনির্ভর করতে হয় আজও বাংলাদেশের পরিবেশ সচেতনতা সৃষ্টি করে যদি সাফল্য অর্জন করতে হয় পরিবেশ বিপর্যয় যদি রোধ করতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলা যদি সফলভাবে করতে হয় দেশের শুধু মসজিদগুলোকে ইমাম মোয়াজদেরকে যদি রাষ্ট্র অন করে ইমাম মোয়াজ্জেনদেরকে যদি সে সুযোগ দেয় তাদেরকে যদি অন্তত কাজ করবার পরিবেশটা করে দেয় আমার বিশ্বাস বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে আর কোনো কিছুর তেমন বেশি প্রয়োজন হবে না তিন লক্ষ মসজিদ সরকারি হিসেব মতো কমপক্ষে তিন লক্ষ মসজিদ আরো বহু আগে বলা হয়েছে সেটা এখন তিন লক্ষের অনেক বেশি চলে গেছে স্বাভাবিকভাবে তিন লক্ষ মসজিদে প্রতি জুমার দিয়ে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে গড়ে যদি এক মানুষ একটা মসজিদে জুমার নামাজে খতিব সাহেবের খোদ শোনার জন্য আসেন তাহলে তিন কোটি মানুষ হয় বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল সমস্ত মিডিয়া একযোগে সবচেয়ে পিক টাইমে এত বেশি দর্শক কখনো পায় বলে আমি মনে করি না এবং সারা সপ্তাহের সবচাইতে মূল্যবান সময় বৃহস্পতিবার রাতে শুক্রবার অফিস নেই স্কুল কলেজ নেই মাদ্রাসা নেই সবাই ফ্রেশ একটা ঘুম দিয়ে সপ্তাহের সবচেয়ে ভালো গোসলটা দিয়ে সবচেয়ে ভালো নাস্তাটা করে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে সবচেয়ে ভালো আতর পারফিউম ব্যবহার করে সবচেয়ে মূল্যবান সময়টা খতিব সাহেবদের সামনে গিয়ে দোজানো হয়ে বসে পৃথিবীর অন্য কোনো কৃষ্টি কালচার কোনো সিস্টেমে একসাথে একটা দেশের তিন কোটি মানুষকে অ্যাড্রেস করার এই সুযোগ ইমাম সাহেব খতিব সাহেবরা ছাড়ার কারোর হাতে নেই ইমাম সাহেবরা যদি চান তাদেরকে যদি রাষ্ট্র আসলে সুযোগ দেয় তাহলে সেক্ষেত্রে তারা অনেক কিছু করতে পারেন ইতিমধ্যে আমরা দেখেছি রোহিঙ্গা শরণার্থীরা যখন আমাদের দেশে আশ্রয় নিয়েছে সবার আগে ঝাঁপিয়ে পড়েছেন এদেশে ওলামা একরাম প্রতিটা দুর্যোগে ওলামা একরাম যে ঝাঁপিয়ে পড়েন সেটা নিঃস্বার্থভাবে হয় স্বার্থহীনভাবে হয় আমার উদাত্ত আহ্বান যে আগামীর বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে ওলামাদেরকে যেন রাষ্ট্র অন করে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় কোনো বেতন ভাতার সুবিধা দেওয়া এটা আসলে দয়া দাক্ষিণ্যের বিষয় নয় এদেশে আইন শৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইন রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন অবদান আছে আমি মনে করি মসজিদের মিম্বরগুলো মাহফিলের মঞ্চগুলোর অবদান তার চাইতে কোনো ক্রমে কম নয় এদেশ থেকে যৌতুককে যে জাদুঘরে পৌঁছে দেওয়া হয়েছে কারা জাদুঘরে যৌতুককে পৌঁছে দিয়েছে এদেশে যৌতুকের অভিশাপ থেকে মুক্ত করার সবচেয়ে বড় ক্রেডিট একমাত্র ওলামায় ক্রমের এখনো কোনো মসজিদের মেম্বর থেকে কোন মাহফিলের মঞ্চ থেকে মানুষকে চুরি করতে দুর্নীতি করতে ডাকাতি করতে মাদক আসক্ত হতে কোনো খারাপ কাজের প্রতি আহ্বান করা হয় না এই সমস্ত মঞ্চগুলো থেকে বহু মানুষ খারাপ পথ থেকে ফিরে আসে আমরা যদি একটা সৎ দক্ষ এবং ভালো নাগরিক গড়ে তুলতে পাই চাই তাহলে সেক্ষেত্রে মসজিদগুলোকে আমাদের অন করতে হবে আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে সেটি হবে আমরা সবাই সেটি প্রত্যাশাও করি আমরা মসজিদ কেন্দ্রিক যে সমস্ত ব্যবস্থাপনা করা যায় পরিবেশ সুরক্ষা পরিচ্ছন্নতা অভিযান দারিদ্র বিমোচন স্কিল ডেভেলপমেন্টমূলক বহুমুখী কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারি আমি সালাউদ্দিন ব্যার সাথে পরিপূর্ণ একমত শুধুমাত্র রাষ্ট্রের কাছ থেকে নেওয়ার ব্যাপার না আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে এবং আমার বিশ্বাস গোলাম একরম সেটা করতে চান কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় না এদেশের আলেমদের কোন অবদানকে কোন অবদানকে আজ পঞ্চাশ বছরের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে আমি জানতে চাই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আসলে হয়নি তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে শুধু ওলামা নয় সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম করে পৌঁছতে চাই আমাদের পরে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর বহু দেশ এমন অগ্রসর হয়েছে যেটা দেখে আমাদের কষ্ট হয় দুঃখ হয় আজকে ভূমিকম্পের যে ভয়াবহতা নিয়ে প্রত্যেকটা মানুষ আতঙ্কের দিন পার করছে কি হয়েছে এদেশে একটি মানুষের জীবন নিরাপদ নিরাপদ করবার জন্য যথাযথ ব্যবস্থাটুকু পর্যন্ত আমরা নিতে পারিনি আমি আশা করি আগামী বাংলাদেশে যারাই আসবেন আমরা প্রত্যেকে এই ব্যাপারগুলোতে সচেতন থাকব। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমী আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সেরকম শক্তি সামর্থ্য মানসিকতা সব কিছু দান করেন ওলামায়ক্রামের মূল্য যদি কোনো জাতি দিতে না পারে তাদের চেয়ে বড় দুর্ভাগ্য আর কেউ হতে পারে না আমি প্রায় সময় বলি এই দেশকে যদি নিরলসভাবে নিঃস্বার্থভাবে কোনো মানুষ ভালোবাসে ওলামায়ক্রাম হলেন সেই মানুষগুলো অনেকে আছেন যাদেরকে হয়তো পার্শ্ববর্তী দেশ গ্রহণ করবে অনেক হয়তো আমেরিকা গ্রহণ করবে ওলামা একরাম তাদের জায়গা এই দেশ এই মাটি ইনশাআল্লাহ তালা তো আমি আশা করছি মুর্শিদে ওলামা একরাম নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করবেন আলেমদেরও দায়িত্বশীলতার জায়গা আছে আলেমরা যথেষ্ট দায়িত্বশীলতা আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে আমাদের ভূমিকা পালন করতে হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সেই সাথে রাষ্ট্র আলেমদেরকে ওন করতে হবে আপন করতে হবে সে সুযোগ দিতে হবে সে স্বীকৃতি দিতে হবে আমি আশা করছি আগামী বাংলাদেশে সেই জিনিসটি হবে আমাদের সবাইকে আল্লাহ তালা সেই তফিক দান করুন জজাকুমুল্লাহ খাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আমরা মুসলমানের দেশে বসবাস করিয়া ইমামদের দাবির জন্য আমরা সমবেত হইতে হবে মিসিং করতে হবে মিটিং করতে হবে এইটা বড় দুঃখজনক লজ্জাজনক যদি ইমামদের ন্যায্য হকগুলি আপনারা না দিতে পারেন এগুলি কোনো আপনাদের কাছে করুণা করা হইতেছে না আপনাদের কাছে আবদার করা হইতেছে না এইটা হইলো ইমামদের ন্যায্য হক এই ন্যায্য হক দিতে যদি আপনারা অপারক হন তাইলে আপনারা আসিয়া ইমামতি করেন আমরা মুক্তাদি হই উজু থাকবে কি না আপনাদের সেটা চিন্তা করেন যে ইমামতির জায়গায় যদি আপনাদেরকে দেই আমরা যদি সবাই বাইকট করি যে আমরা আর ইমামতি করব না আপনারা আসেন আসলে হক তো আপনাদের ইমামতি করার এখন আপনারা ইমামতি করবেন যে ইমামতি করার আগে উঁচুটা ঠিক আছে কিনা এটা দেখেন আশা করি এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত ইমামদের সম্পূর্ণ হক দাবি এগুলি আদায় না হয় সমস্ত নেতৃবৃন্দর কাছে আবেদন থাকবে তারা যেন ওই দাবিগুলির প্রতি সম্মান দেখায় এবং এই দাবিগুলি আদায়ের জন্য আপ্রাণ চেষ্টা করে ও আদাওয়ানুলিল্লাহ আমরা মুসলমানের দেশে বসবাস করিয়া ইমামদের দাবির জন্য আমরা সমবেত হইতে হবে মিসিং করতে হবে মিটিং করতে হবে এইটা বড় দুঃখজনক লজ্জাজনক যদি ইমামদের ন্যায্য হকগুলি আপনারা না দিতে পারেন এগুলি কোনো আপনাদের কাছে করুণা করা হইতেছে না আপনাদের কাছে আবদার করা হইতেছে না এইটা হইল ইমামদের ন্যায্য হক এই ন্যায্য হক দিতে যদি আপনারা অপারক হন তাইলে আপনারা আসিয়া ইমামতি করেন আমরা মুক্তাদি হই উজু থাকবে কি না আপনাদের সেটা চিন্তা করেন যে ইমামতির জায়গায় যদি আপনাদেরকে দেই আমরা যদি সবাই বাইকট করি যে আমরা আর ইমামতি করব না আপনারা আসেন আসলে হক তো আপনাদের ইমামতি করার এখন আপনারা ইমামতি করবেন যে ইমামতি করার আগে পুঁজুটা ঠিক আছে কি না এটা দেখানে